নমস্কার, শুভ সকাল সবাইকে। মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। অন্যান্য বছর মহালয়ার দিন খুব ভোরে উঠি, ওই যে চারটা সাড়ে চারটার সময় যে টিভিতে মহালয়ার যে একটা অনুষ্ঠান হয়, মানে মহালয়া মানে বিভিন্ন অনুষ্ঠান হয়, তো সেটা আপনারা অনেকেই দেখেছেন। তো সেটাই উঠে দেখি, কিন্তু এই বছর আর উঠিনি। এবছর উঠতে উঠতে আমার সাড়ে আটটা বেজে গেছে। এবছর ইচ্ছা করে উঠিনি, কেননা পরে ওইটা সারাদিনই দেখাতে থাকে, মানে যে প্রোগ্রামটা ভোরে দেখায় সেটা সারাদিন দশটা এগারোটা পর্যন্ত দেখাতেই থাকে। আর এখন তো ইউটিউবেও খুঁজে পাওয়া যায়, তার জন্য আর মানে এত ভোর ভোর উঠে দেখিনি। তো এখন ঘুম থেকে উঠেছি, উঠে আগে ফ্রেশ ট্রেশ হবো, তারপর বলেছিলাম তো কালকে বাবা অমাবস্যা উপলক্ষে মন্দিরে গেছে ভোগ দিতে, তো সেই ভোগের থেকে প্রসাদ নিয়ে এসছে, সেই প্রসাদ খাবো, খাওয়া দাওয়া করে কাজ শুরু করব। আর সবাই মহালয়াতে কে কী করেন অবশ্যই জানাতে পারেন। আর দিদি কলকাতা, গত বছর তো কলকাতা ছিল, মহালয়ার দিন আর গঙ্গায় গিয়েছিল, গঙ্গায় যে তর্পণ দেখতে গিয়েছিল, গিয়ে বেশি সময় থাকেনি, তো ফিরে এসেছিল।
তর্পণ দেখতে গেছিলাম।
আর এখানে তো আমাদের এখানে তর্পণ হলেও মনে হয় খুব কম হয় আমার জানা মতে, মানে হয় হয়তো কোথায় যারা বড় মানুষ তারা করে, কিন্তু আমাদের আশেপাশে এখান থেকে, মানে আমাদের আশেপাশে বলতে আমাদের বাড়িতে যে কিছু মানুষ থাকে তাদের কেউ কেউ কখনো যেতে শুনিনি। তো এখন আমরা কি করব না, আমরা না আমি যে আগে মাকে রুটি বানাতে হেল্প করব, তারপরে যে আগে প্রসাদ খাবো, তারপরে রুটি বানাতে হেল্প করব।
মানে আজকে অমাবস্যা ছিল না, অমাবস্যা না, গতকাল রাতে লেগেছে, তো সেই জন্য মন্দিরের থেকে প্রসাদ এনেছি, খিচুড়ি প্রসাদ। আর এখানে আছে ছানার সন্দেশ, সন্দেশ প্রসাদ।
খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি মাকে আটা মেখে দিতে। আমি আটা মেখে দিব আর ওইদিকে মা রুটি বানাচ্ছে। সকাল সকাল এই যে লাউ কেটে নিয়েছি, অল্প একটুই ছিল, আর এতটুকু ডাল রান্না করবে তার জন্য রাখা হয়েছে। আর এগুলো একটু পরে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিব, আর এই খোসাগুলো নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিব। কালকে যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম আজকে সেগুলো মেলে দিয়েছি। আজকে নতুন কিছু মানে কিছু ধোবো না, বাবা বকা দিবে আজকে ধুলে, আজকে তো অমাবস্যা তাই বকা দিবে। আর আজকে আকাশে ভালোই রোদ উঠেছে, এখন একটু চুপসে গেছে, আর যা গরম পড়েছে। কলাটা নিয়ে এসেছি, এই কলাটা দিয়ে এই রুটিটা খাবো আজকে। আজকে একটা রুটি খাবো, সকালে আমি খিচুড়ি খেয়েছি তো তাই একটা রুটি।
খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি ঘর ঝাড়ু দিতে। দিদি যেহেতু সেলাই কাজ করছে তার জন্য আমি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন তো পূজা এসে গেছে, আর আমাদেরকেও এখনও সেলাই শেষই হয়নি, বেশিরভাগ জামাই আমাদের সেলানো বাকি রয়েছে, তাই দিদি সেলাই করছে আর আমি এই ফাঁকে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ফার্স্টে আমাদের ঘর ঝাড়ু দিয়েছি, তারপর দাদার ঘরটা আমি ঘরের বিছানা এখনও তোলা হয়নি, তারপর আমি আগে বিছানা তুলবো, তারপর ঝাড়ু দিব, ঝাড়ু দিয়ে তারপরে যে কী কাজে যাব আমি নিজেও জানি না।
দাদার
আজকে গাছে অনেক ফুল ফুটেছে, আমি অনেকগুলো ফুল পেয়েছি আজকে। আর এই সাদা দোলন চাপা ফুলগুলোতে চার পাঁচটা ঘরে থাকলেই পুরো ঘর গন্ধে মম করে। এই ঘর এই মানে এই ফুলের গন্ধে ঘরে থাকাই যায় না। আজকে সন্ধে হয়ে বাইরে অন্ধকারও হয়ে যাচ্ছে, তবুও কেউ কাপড় টাপড় নিচ্ছে না, মা জানি কোথায় চলে গেছে। তার জন্য আমি পরিয়ে এসে জামা কাপড় চেঞ্জ করে তারপরে এই কাপড়গুলো নিচ্ছি। সেই মানে এতটা অন্ধকার হয়ে গেছে, এখনও কেউই নেয়নি।
সন্ধ্যের পর আজকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এতক্ষণ অনেক বৃষ্টি হয়েছে, এখন হচ্ছে ভালোই বৃষ্টি হচ্ছে। বসে বসে আজকে সারাদিন অনেক সেলাই করেছে। কি কি সেলাই করেছে এখন আমি জানি,
সারাদিন অনেক সারাদিন অনেক সেলাই করেছে, মাত্র দুটো জিনিস সেলাই করেছে।
সেগুলো একটু পরে আমি শেয়ার করব।
এটা হলে তিন নম্বরটা হবে।
তিন নম্বরটা হবে, আচ্ছা সেলা তাহলে।
হুম,
এই যে দিদি এই শাড়িটা মার জন্য কলকাতা থেকে এনেছে, এই শাড়িটার সাথে মা ব্লাউজ পিস মেলাচ্ছে, তার জন্য এই যে এতগুলো কালার এতগুলো বের করে নিয়ে এসছে। আমি বললাম যে এটা গোলাপি, মা বললো যা নিয়ে যা, সবগুলোই নিয়ে যা। তো আমি সবগুলোই নিয়ে এসেছি। এখন দেখা যাক মা কোনটা মেলায়, কোন গোলাপিটা। তো এটা অন্য একটা, এটা মনে বানাবে না। আর এই যে দিদি এখন কিছুদিন ধরে জামা কাপড় বানাচ্ছে, তাই এই খাটের অবস্থা পুরোটাই কাপড় দিয়ে মানে টুকরা টুকরা কাপড় দিয়ে ভরে গেছে। এখন মা দেখি কোন কাপড়টা মিলায়।
নীল।
এবার পুজোর সময় বৃষ্টি হবে আগে ওয়েদারে বলে দিয়েছিল, মানে আবহাওয়া দফতর থেকে বলে দিয়েছিল, তাই মা ভাবছে এই শাড়িটা পরে এবার পুজো কাটিয়ে দিবে। কেননা এটা তো মানে কি শাড়ি, বেশ জর্জেট শাড়ি, পরলে ইজিলি ধোয়া যাবে, তাই এই শাড়িটা মনে হয় মা পরবে। এই যে শাড়িটা হচ্ছে এমন, আমি এই শাড়িটা ভালো করে আগেও দেখিয়েছি একটা ভিডিওতে, তো আজকে আর ভালো করে দেখালাম না। এটার আঁচলটা হলো এরকম পিঙ্ক কালারের, পিঙ্কের মধ্যে পিঙ্ক কালারের মধ্যে একটু গোল্ডেন গোল্ডেন কি আছে, জরি জরি সুতো আছে। এই গোল্ডেন কালার চিকচিকার জন্য মা পছন্দ করেনি। আর বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে তো তাই সাউন্ড আসছে, তাই আমাকে অনেক চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলতে হচ্ছে। বাজে সাড়ে আটটা। দিদির যা যা আজকের মতো সেলাই করার ছিল তা সেলাই করা শেষ।
মানে টার্গেট।
আজকে আরো একটা জিনিস সেলাই করবে বলেছিল কিন্তু আর করেনি। তো সবার প্রথমে যে মার জন্য দুইটা ব্লাউজ সেলাই করেছে, এই যে একটা, এই যে একটা। এটা তো গতবারের শাড়ি, এটা নতুন কিনে এনেছে, ওই দুদিন দেখালাম যে প্রিন্টেড শাড়িটা, তার সঙ্গে এটা ছিল, ওটা তার সঙ্গে এটা ছিল।
তোর কথা মনে কিচ্ছু শোনা যাবে না।
আর এটা তো তো প্রতিবার তো হাতের কাজ আমিই করি, কিন্তু এবার মনে হচ্ছে আমি আর সময় পাবো না, আমি
এই আড়াইটা থেকে পড়ানো শুরু করে দেই, তারপরে যে তারপরে যখন মানে সন্ধ্যা হয়ে যায় তারপরে বসে বসে মানে পড়াই, মানে সাড়ে সাতটা নাগাদ পর্যন্ত পড়াই। তারপরে একটু ভিডিও এডিট করতে বসি। তাই মনে হচ্ছে আমি সময় পাবো না, তবু একটু একটু কালকে থেকেই করা শুরু করে দেবো। আজকে তো দিদি এগুলো করতেই লেট করেছে, কিছুক্ষণ আগে নিয়ে এসছে, তাহলে আজকে কিছুটা করলে হতো। আর দিদির জন্য এরকম একটা পেটিকোট বানিয়েছে, এটা তো পেটিকোট এক কালারই। দিদি বলে কেটেছে খুব বড় সড়ো করে, যখন কেটেছে তখন মনে হচ্ছে কত বড় হবে, কিন্তু যখন সিলিয়েছে তখন মানে একটু ছোট ছোট হয়ে গেছে। এখন দেখা যাক। এই শাড়িটা দিদি ইন্ডিয়া থেকে নিয়ে এসছে, মিশো থেকে কিনেছে। ও তো এটা এই শাড়িটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, একদিন শেয়ার করে দিব। আর এইটা যেটার সাথে এই শাড়িটা, সেই শাড়িটা শেয়ার করা হয়েছে, কিন্তু এই শাড়িটা শেয়ার করা হয়নি, মা বের করলে শেয়ার করে দিব। আর আজকে আমার স্টুডেন্টরা এই যে আমার হাত এঁকে ঘুরিয়ে ফেলেছে। ওরা পড়তে এসেছিল সন্ধ্যার পরে, যাওয়ার সময় বৃষ্টি হয়ে নেমে গেছে। তো ওরা তো আমার বাড়িতেই থাকে, আর ছাতা নিয়ে আসেনি, তার জন্য বসে বসে এই যে সুবর্ণা, এই যে এই হাতটা সুবর্ণা এঁকেছে, এই পাশে সুবর্ণা এঁকেছে, এই পাশে সুবর্ণা এঁকেছে, আর এটা ফাট্টু ভাই এঁকেছে। আর আজকে যখন আমি বিকালে পড়াতে গিয়েছিলাম তখন দিব্যুরা এসেছিল। দিব্যুরা এসে মানে আমাদের বাড়ি থেকে একটু শাক দিয়ে গেছে, মানে সুখদেবদের সুবর্ণাদের শাক দিয়ে গেছে, আমাদেরও একটু দিয়ে গেছে। তা তারপরে ওরা মার্কেটে গেছে, কালকে তো ওরা বাড়িতে চলে যাবে। এখন আমরা দিব্যুদের জন্য ওয়েট করছি, দিব্যুর জন্য, ও একটু আসবে, আবার কতদিন দেখা হবে না, এক মাস মতো আর এখানে থাকবে না, বাড়িতে চলে যাবে। এখানে বসে বসে ওয়েট করছি কখন যে দিব্যু আসে। আর মাতাজির একটা শাড়ি আমাদের ঘরে রয়ে গেছে, সেটাও নিতে আসবে, এখন আজকে আসবে নাকি কে জানে। বাইরে যেই পরিমাণ বৃষ্টি এখন হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর আজকে দুপুরে আমি ঠিক মতো ভাত খাইনি, সকাল সকাল হ্যাঁ না কালকের ভাত ছিল সেগুলোই অল্প করে খেয়ে গেছি। এখন প্রচুর পরিমাণ খিদা খিদে লেগেছে, ক্ষুধা
খিদে পাচ্ছে, তুতলে যাচ্ছে।
প্রচুর পরিমাণ খিদে পাচ্ছে। তো যদি বৃষ্টি না থাকতো বাইরে যেয়ে কিছু খেয়ে আসতাম। আর আজকে তো নিরামিষ রান্না করেছে, অমাবস্যা মানে যতটুকু সময় পর্যন্ত অমাবস্যা থাকবে ততক্ষণ পর্যন্ত বলেছি নিরামিষ খাবে, তার জন্য ঘরেও কিছু বানিয়ে খেতে পারিনি। এখন আর প্রচুর খিদে পাচ্ছে। আজকে আমাদের নিরামিষ রান্না হয়েছে। এখানে রান্না হয়েছে সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি, এখানে লাউ দিয়ে ডাল করেছে, এটা হলো মাসকালাইয়ের ডাল ডাল করেছে। এখানে আছে বাবার জন্য একটা সবজি, আর এগুলো এখানে দুপুরের খানিকটা ভাত বেঁচে ছিল।
এখন তো রাত হয়ে গেছে, অমাবস্যা শেষ, তাই এই যে কালকের একটু তরকারি ছিল, এই লাউয়ের তরকারি মাছ দিয়ে, সেটা এখন বের করে নিয়েছে, এটা দিয়ে বাবা আজকে খাবে। আর এখানে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছে, আর সাথে মা মোবাইল নিয়ে নিয়েছে, মোবাইল দেখছে আর রান্না করছে।
আজকে ভেবেছিলাম তাড়াতাড়ি খাবো, কিন্তু খেতে খেতে সাড়ে দশটা বেজে গেছে, কেননা অমাবস্যা শেষ হতে দেরি হয়েছে। তাই মা মানে অমাবস্যা শেষ হওয়ার পরে মা ভাত খেলো, আমি ওর সঙ্গে খেলাম। তো এখন ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.